বাদলদের অ্যাপার্টমেন্টের লিফট অপারেটরের নাম আব্দুল মতিন। আব্দুল মতিন রোজ সকাল 8টা থেকে সন্ধে 8টা পর্যন্ত ডিউটি করেন। আর বাদল প্রতিদিন সকাল 9টা 20 থেকে 9টা 25-এর মধ্যে লিফট ব্যবহার করে। কখনো আব্দুল মতিনের সাথে বাদলের কথা হয়নি। তবে কথা না হলেও প্রতিদিনই বাদল একটা ব্যাপার খেয়াল করে। খেয়াল করে যে আব্দুল মতিন প্রায় অধিকাংশ সময়ই তার ছোট্ট বাটন ফোনটায় প্রচণ্ড ব্যাকুলভাবে চেয়ে চেয়ে কি যেন দেখেন আর উসখুস করেন। তিনি সেই সময়টাই এতটাই টেনশনে থাকেন যে তখন লিফটে কে উঠছে বা কে নামছে তিনি সেসবের কিছুই খেয়াল করেন না। প্রতিদিন এই ব্যাপারটা দেখতে দেখতে বাদলের মনে একটু কৌতূহল জাগল। একদিন সেই কৌতূহল আর চেপে রাখতে না পেরে বাদল তাকে জিজ্ঞেস করেই ফেলল, আপনি এই ছোট্ট ফোনটায় সারাক্ষণ কি এত দেখেন বলুন তো? কি আছে এটাতে এত দেখার মতো? লিফটম্যান আব্দুল মতিন একটু মুচকি হেসেই বললেন, আমি অপেক্ষা করছি কখন 9টা 30 বাজবে। বাদল তখন বলল, কিন্তু কেন, কি হবে 9টা 30 বাজলে? তিনি বললেন, 9টা 30 বাজলে আমি আমার মেয়েকে ফোন দিব। 9টা 30 বাজার সাথে সাথে যেন তাকে ফোন দিতে পারি, তাই বারবার ঘড়ির সময় দেখছি। তার এই কথা শুনে বাদল একটু অবাক হল। একটু থেমে আবার তাকে জিজ্ঞেস করল, কিন্তু 9টা 30-এ কেন? আপনি তো চাইলে আপনার মেয়েকে যে কোনো সময়ে ফোন দিতে পারেন। বাদলের এই কথা শুনে আব্দুল মতিন যে উত্তরটা দিলেন, বাদল মোটেও সেটার জন্য প্রস্তুত ছিল না। উনি বুকের ভেতরে একটা কষ্ট চেপে আবারও বেশ হাসি খুশি মুখে বাদলকে বললেন, আসলে আমার মেয়ের নতুন বিয়ে হয়েছে তো, জামাই বাবাজির পছন্দ না মেয়ে আমার সাথে কথা বলুক। আমি লিফট চালাই, গরিব মানুষ, মেয়েকে পড়াশোনা শিখিয়ে ভালো জায়গায় বিয়ে দিয়েছি। জামাই আমার মস্ত বড় অফিসার, তাই জামাই বাবাজি পছন্দ করে না মেয়ে আমার সাথে মেলামেশা করুক। আমার জন্য নাকি তারা লজ্জা পান, তাই জামাই রোজ সকাল 9টা 30-এ অফিসের জন্য বেরিয়ে যাওয়ার পরপরই আমি মেয়েকে ফোন দিই। আসলে ওর জন্য আমার মনটা ভীষণ পোড়ায়, সবসময় টেনশন হয়, তাই একটা দিনও ওকে ফোন না দিয়ে থাকতে পারি না। দিন দিন আমরা বড্ড বেশি অমানবিক হয়ে যাচ্ছি। এখন আমরা আর একজন মানুষ মানুষ হিসেবে কেমন, কতটা ভালো বা সৎ, এসব দেখে তাকে সম্মান করি না। সম্মান করি তার টাকা পয়সা বা প্রভাব প্রতিপত্তি দেখে। আমাদের মধ্যে অনেকে আবার আমাদের মা বাবা বা আত্মীয় স্বজনের পেশা নিয়েও হীনমন্যতায় ভুগি, অথচ একবারও ভেবে দেখি না সেই পেশাটির মাধ্যমেই কিন্তু ওই ব্যক্তিটি সৎভাবে মাথা উঁচু করে বেঁচে আছেন।